Susmita দেবী তার দুই ছেলে সৌরভ ও গৌরব এবং স্বামী অজয়বাবুর সঙ্গে রামচন্দ্রপুর গ্রামে বসবাস করে। অজয়বাবুর দুই ছেলে, তারা দুই ভাই কলেজে পড়াশোনা করে। অজয়বাবু গ্রামের পঞ্চায়েতের খাতাপত্র দেখার কাজ করত। মাস গেলেই বেশ ভালো টাকা ইনকাম করত। আর এইভাবেই সে সংসার এবং দুই ছেলের পড়াশোনা ম্যানেজ করে নিচ্ছিল। এই রকম ভাবেই তারা বেশ হাসি খুশির সঙ্গে দিন কাটাচ্ছিল। এমনই একদিন সুস্মিতা দেবী তার দুই ছেলেকে বলে,
খোকা, তোরা দুই ভাই কলেজে বেরোচ্ছিস? শোন, তোদেরকে একটা কথা বলছি, কলেজে গিয়ে যেন পড়াশোনা ছেড়ে অন্য কিছুতে মগ্ন হয়ে যাস না। আমি কি বলছি আশা করি তোরা বুঝতে পারছিস।
মা, তুমি কি বলতে চাইছো আমরা সবকিছু বুঝতে পেরে গেছি, তোমাকে আর আলাদাভাবে বলতে হবে না।
ঠিক আছে, তাহলে আমি যদি দেখি তোরা কোনো মেয়ের চক্করে পড়ে গেছিস, তাহলে আমি কিন্তু তাদের সঙ্গে একদমই তোদের বিয়ে দেব না। সে তোরা আমাকে যাই বলিস না কেন। আমি তোদের জন্য গ্রামের সব থেকে সুন্দরী মেয়ে দেখে রেখেছি, আর তাদের দুই বোনের সঙ্গেই তোদের দুই ভাইয়ের বিয়ে দেব। ওরা খুব ধনী, আর আমি চাই আমার দুই বৌমা অনেক ধনী পরিবারের মেয়ে হোক।
মা, তুমি কি জেগে জেগে স্বপ্ন দেখছো নাকি? তুমি তোমার কথা নেই থাকো, আমরা চললাম, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এইভাবেই সৌরভ আর গৌরব মায়ের কোনো কথায় কান্না দিয়ে তারা কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আসলে সুস্মিতা দেবী তার দুই ছেলের বিয়ে খুব ধনী পরিবারে দিতে চাইছিল, কিন্তু তারা দুই ভাই সত্যি কথাটা মোটেও তখনও বলেনি। তারা দুই ভাই কলেজে গিয়ে পায়েল ও টিনার সঙ্গে দেখা করে। কি ব্যাপার সৌরভ, তুমি আজকে এত দেরি কেন করলে? তুমি কি জানো আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি? তুমি সেই একই রয়ে গেলে। প্রতিদিন এইভাবেই আমাকে অপেক্ষা করাও, একবারও দেখলাম না তুমি এসে দাঁড়িয়ে রয়েছো। সেটাই তো গৌরব, তোমরা দুই ভাই এরকম কেন বলো তো? প্রতিদিন আমাদের দুইজনকে অপেক্ষা করাও। আচ্ছা, এখন বুঝতে পারছি, তার মানে তোমরা আমাদের সঙ্গে আর কথা বলতে চাও না, তাই তো? আমরা মুসলিম বলে।
আরে টিনা, তুমি কি বলছো সব কথা? একদম বলবে না। আমরা কি কখনো তোমাদেরকে এরকম কথা বলেছি?
গৌরব, তাহলে আমরা কবে এক হব? সে কতদিন হয়ে গেল তুমি বলেই যাচ্ছ আমরা বিয়ে করব, বাড়ির সকলের সঙ্গে দেখা করাবো, কিন্তু আজ পর্যন্ত আর দেখাই করালে না। ঠিক বলেছিস টিনা, এই সৌরভটাও তো কতদিন ধরে আমাকে একই কথা বলে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত বাড়ির কারোর সঙ্গে দেখা করালো না। আজকে এদের দুই ভাইকে একদমই ছাড়া যাবে না। আজকেও যদি আমরা এদেরকে বাড়িতে চলে যেতে দিই তাহলে এরা এরকমই করে যাবে।
আচ্ছা, তোমাদের বিশ্বাস হচ্ছে না তাই তো আমাদের দুই ভাইয়ের ওপর? তোমরা একদমই বিশ্বাস করছো না। ঠিক আছে চলো, আজকে এই মন্দিরে গিয়ে বিয়ে করে নেব।
এই বলে সৌরভ আর গৌরব পায়েল আর টিনাকে এক মন্দিরে নিয়ে যায়। সেখানে গিয়ে তারা হিন্দু হয়ে দুই মুসলিম মেয়েকে বিয়ে করে ফেলে। তখন পায়েল আর টিনার চোখে জল চলে আসে, আর জল দেখে গৌরব বলে,
কি ব্যাপার, এতক্ষণ ধরে তো তোমরা এটাই চাইছিলে, এবার নাও, তোমাদের হয়েছে তো বিশ্বাস?
হ্যাঁ, বিশ্বাস তো হয়েছে ঠিকই, কিন্তু আমাদের বিয়েতে কোনো শখ ইচ্ছা কিছুই মিটলো না। না তো আছে শ্বশুর বাড়ির লোক, আর না আছে মায়ের বাড়ির লোক।
এইসব ভাবনা চিন্তা করতে করতে টিনা আর পায়েলের চোখে জল চলে আসে। তখন তারা এই কথা সৌরভ আর গৌরবকে খুলে বলে। তখন তারা দুই ভাই ভয়ে ভয়ে তাদের বাড়িতে নিয়ে যায়।
গৌরব, তুই দরজার বেলটা বাজা, আমি সামনে যাব না। মা যদি একবার দেখে তাহলে আমাকে মেরেই ফেলবে। আচ্ছা, তাহলে আমাকে বুঝি কিছু বলবে না?
দাঁড়াও দাঁড়াও, তোমাদের দুইজনকে কাউকেই বেল বাজাতে হবে না, আমি বাজাচ্ছি। এই বলে পায়েল দরজার কলিং বেলটা বাজায়। তখন সুস্মিতা দেবী এসে দরজা খোলে। চারজনকে দেখে একদমই তার চোখ মাথায় উঠে যায়।
এই জন্যই আমি তোদেরকে বারণ করেছিলাম। এতদিন ধরে এই করার জন্য তোদেরকে আমি কলেজে পাঠাচ্ছি নাকি? তোদেরকে এইসবের দিক থেকে আমি সরে আসতে বলেছিলাম, আর আজ তোরা অন্য মেয়ে পেলি না, শেষমেশ এই মুসলিম মেয়েদেরকে বিয়ে করে নিয়ে চলে আসলি। তোরা কি জানিস তোরা আমার মান সম্মানটা পুরো মাটিতে মিশিয়ে দিলি?
মা, তুমি ওদের দুজনকে এরকম ভাবে বলতে পারো না। এখন ওরা দুজনে এই বাড়ির বৌমা। পায়েল এই বাড়ির বড় বৌমা আর টিনা হলো এই বাড়ির ছোট বৌমা।
আমি তোদের জন্য কত সুন্দরী মেয়ে দেখে রেখেছিলাম, আর তোরা এরকম একটা কাজ করে বসবি, এটা তো আমি ভাবতেও পারছি না। এই মুসলিম মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে আসলি।
দেখো মা, যা আবার হয়ে গেছে, এখন এদেরকে তোমাকে বৌমা মানতেই হবে।
কোনো মতেই না, আমি কোনোভাবেই এই মুসলিম মেয়েদেরকে বৌমা মানতে পারবো না। তোরা চলে যা আমার সামনে থেকে, আর এই যে তোরাও বার হয়ে যা আমার বাড়ি থেকে। তোদের সাহস কি করে হয় আমার এই শুদ্ধ বাড়িতে তোরা পা রাখলি কিভাবে? মুসলিম হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে বাড়িতে চলে আসলি? কলেজে মা বাবারা এই কারণে পাঠিয়েছে নাকি?
সুস্মিতা দেবী টিনা আর পায়েলকে যখন এসব কথা বলছিল, তারা চুপচাপ দাঁড়িয়েছিল। তাদের মুখে কোনো কথাও আসছিল না, তারা শুধু কান্নাকাটি করে যাচ্ছিল। সৌরভ আর গৌরব বাড়ি ছেড়ে চলে যাবার ভয়েতে সুস্মিতা দেবী তাদের দুই মুসলিম বৌমাকে মেনে নিতে বাধ্য হয়। শেষমেশ সুস্মিতা দেবী তার দুই বৌমাকে বাড়ির ভিতরে আসতে বলে। আর এইভাবেই দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। পরের দিন থেকেই ছিল প্রথম রোজা। তাই সেদিন ভোরবেলা সেহরি করার সময় টিনা আর পায়েল উঠে একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। টিনা, যদি এই কথা শাশুড়ি মা জানতে পেরে যায় তাহলে কি আমাদেরকে রোজা রাখতে দেবে? আমি জানি না পায়েল, সত্যি আমরা কত বড় ভুল করে বসলাম, নিজেদের পায়ে নিজেরাই আঘাত করে বসে আছি। আমরা যদি এদের দুই ভাইকে কোনো নিজেদের ধর্মের মেয়েকে বিয়ে করবার জন্য বলতাম তাহলে হয়তো আমরা এই অত্যাচারগুলো থেকে বেঁচে যেতাম। শ্বশুর বাড়িতে এটা আমাদের প্রথম রোজা, আর এটাই আমরা এরকম ভাবে কাটাবো একবারও ভাবতেও পারছি না শ্বশুর বাড়িতে প্রথম রোজা এরকম হবে। আমিও তো ভাবতে পারছি না আমাদের দুইজনের হিন্দু শ্বশুর বাড়িতে এসে এইরকম ভাবে রোজার মাসে লুকিয়ে লুকিয়ে রোজা রাখতে হবে। আসলে পায়েল আর টিনা তারা ভোরবেলা উঠে লুকিয়ে লুকিয়ে কিছু খাবার খেয়ে আবারও নিজেদের জায়গায় চলে যায়।
এইরকম ভাবে দেখতে দেখতে সকাল হয়ে যায়। সকালবেলা উঠে টিনা আর পায়েল পরিবারের সকলের জন্য খাবার দাবার বানাতে থাকে। তখন সুস্মিতা দেবী বলে,
কি ব্যাপার বৌমা, এই চায়ে তো মিষ্টি হয়নি, তোমরা এইরকম ভাবে চা বানিয়েছো কেন?
মা, আপনি ঠিক যেমনটা দেখিয়ে দিয়েছিলেন সেদিনের পর থেকে আমরা তো এইরকম ভাবেই চা বানাচ্ছি, আর প্রতিদিন তো এরকম ভাবেই বানাই।
আচ্ছা এই নাও, তাহলে একবার তুমি টেস্ট করে দেখো মিষ্টি হয়েছে কিনা, নাকি আমি মিথ্যে কথা বলছি?
সুস্মিতা দেবী তাদেরকে জোর করে চা খাবার কথা বলছিল, কিন্তু পায়েল আর টিনা তারা কোনো মতেই চা খেতে চাইছিল না। তারপর তারা শেষমেশ বলেই ফেলে, মা আসলে সত্যি বলছি, আমরা এই চাটাকে খেয়ে দেখিনি, কারণ আমরা তো রোজা রেখেছি, আর আপনি তো জানেন আমরা মুসলিম, আর এই মাসটা তো আমাদের পুরোটাই রোজা রাখতে হয়, তাই আমরা কিছুই খেতে পারবো না।
কি, তোমরা আমার বাড়িতে এসব নিয়ম কানুন পালন করছো? তোমাদের সাহস তো কম নয়। দাঁড়াও, দেখো আমার দুই বৌমা, রোজা করেও কিন্তু বাড়ির সব কাজ তোমাদের কি করতে হবে। এটা ভেবো না যে রোজা করে তোমরা বাড়ির কোনো কাজই করবে না, বসে শুয়ে থাকবে।
মা, এটা তো আমরা কোনোদিনও বলিনি, আমরা তো বাড়ির সমস্ত কিছু কাজ করব, আর বাড়ির সকলের জন্যই তো আমাদেরকে রান্না করতে হবে, শুধু তো দুইজন, আমরা দুইজন মাত্র রোজা করব। পায়েলের এই কথা শুনে সুস্মিতা দেবী অনেক খুশি হয়। তখন সুস্মিতা দেবী পায়েল আর টিনাকে বলে,
ঠিক আছে বৌমা, তোমরা তাহলে এবার থেকে এই হিন্দু বাড়িতে সবকিছু পালন করতে পারো। আর হ্যাঁ, তোমাদের জন্য আমি সবকিছুর ব্যবস্থা করে দেব। তোমরা আমাদের জন্য সারাদিন রোজা রেখে এত কিছু করতে পারছো, আর আমরা সামান্য তোমাদের জন্য ফল পাকড়ের ব্যবস্থা করতে পারবো না?
সত্যি আপনি আমাদের জন্য ইফতারের ব্যবস্থা করবেন? এটা শুনে আমি অনেক খুশি হয়েছি মা। এইভাবেই সেদিনের পর থেকে সুস্মিতা দেবী তার দুই বৌমাকে আর কোনো কিছুই বলতো না। টিনা আর পায়েল সেদিনের পর থেকে রোজ নিয়মকানুন পালন করে রোজা রাখতো। আর এইরকম ভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন সুস্মিতা দেবী তার দুই বৌমার জন্য অনেক রকমের ফল পাকড় কিনে নিয়ে আসে। এইসব দেখেই টিনা আর পায়েল চমকে ওঠে। মা, আপনি এত কিছু কেন কিনে নিয়ে এসেছেন? আপনারা তো এইসব কিছুই খান না, এই সব কিছু আমাদেরকে খেতে হয়, আর আমরা দুইজনে কত আর খাবো, আপনি বরং কম করে নিয়ে আসতে পারতেন।
কেন বৌমা, আমি কম করে কেন নিয়ে আসতে যাব? তোমরা সারাদিন রোজা রেখে আর কম করে খেলে হয় নাকি? আমার দুই ছেলে এখন আমার হাতে যথেষ্ট পরিমাণে রোজগার করে দিচ্ছে, তাই আমরা তোমাদেরকে সেই রোজগারের টাকা থেকে সবকিছু কিনে খাওয়াবো।
মা, আমরা সবকিছুই বুঝলাম, কিন্তু এত ফল আপনি কম কম করেই আনতে পারেন। ফ্রিজে তো কত রকমের ফল পাকড় সব রয়েছে, আপনি আবারও এত কিছু নিয়ে চলে এসেছেন। টিনা আর পায়েল তারা দুই বৌমা সুস্মিতা দেবীর সঙ্গে ঠিক এইরকম ভাবে কথাবার্তা বলতে থাকে। তখন সুস্মিতা দেবী তাদেরকে একদম চুপ করিয়ে দেয়।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যাবেলা সুস্মিতা দেবী তার দুই বৌমার জন্য নিজে ফল পাকড় কেটে নিয়ে আসে আর তাদেরকে নিজের হাতে খাইয়ে দেবার কথা ভাবে। যখন তারা দুই বৌমা ইফতারের সময় খাবার খেতে বসে, তখন তাদের শাশুড়ি মা ভালোবেসে তার দুই বৌমাকে খাবার খাইয়ে দেয়। আর এইসব দেখে টিনা আর পায়েলের চোখে জল চলে আসে। এইরকম ভাবেই তারা তিনজনে মিলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।
কমলপুর নামক এক গ্রাম ছিল। গ্রামের সব লোকেরা খুব হাসি খুশিতে মিলেমিশে বসবাস করত। গ্রামের বেশিরভাগ লোক চাষবাস করে জীবনযাপন করত এবং গ্রামের সব লোকেরা একে অপরের সাহায্য করত।
রামু চল, আজ তোর ক্ষেতটা ভালোভাবে মেরামত করে দিই। দেখলাম তো তোর ক্ষেতটা এখনো পর্যন্ত পুরোটা মেরামত হয়নি। ঠিক আছে দাদা, চলো। আজ তুমি আমারটা করে দিচ্ছ, কাল তাহলে দুজন মিলে তোমার ক্ষেতটা নকল টেনে দেবো। আরে না না, কাল আমারটা করতে হবে না। কাল তো আমি ভাবছি শিবুর ক্ষেতটা মেরামত করে দেবো, তারপর না হলে আমারটা করব। আচ্ছা ঠিক আছে, চলো।
এইরকম ভাবেই কমলপুর গ্রামের লোকেরা একে অপরের কাজে সাহায্য করত। এই জন্যই কমলপুর গ্রাম এত হাসি খুশিতে থাকতো এবং এখানকার সব মহিলারাও একে অপরের সাথে খুব ভালো ব্যবহার করত।
কি রে অঞ্জলি, বাড়িতে আছিস তো? বাইরে আয় একবার।
কাকলি দেবীর গলার আওয়াজ শুনতে পেয়ে অঞ্জলি দেবী বেরিয়ে আসে এবং সে বলে,
হ্যাঁ রে দিদি, বল কি হয়েছে?
এই নে, আমি তোর ছেলে রিঙ্কুর জন্য পায়েস এনেছি। তুই তো জানিস আমার ছেলেটা পায়েস খেতে খুব পছন্দ করে, তাই আমি ওর জন্য পায়েস বানিয়েছিলাম। আর আমি জানি তোর ছেলে রিঙ্কুও পায়েস খেতে পছন্দ করে, তাই আমি ওর জন্যও নিয়ে আসলাম। আর আমি এটাও জানি ও আমার হাতের পায়েস খেতে খুব পছন্দ করে।
খুব ভালো করেছো দিদি, তুমি একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই বলে অঞ্জলি দেবী বাড়ির ভিতরে আসে এবং সে একটা ছোট্ট প্যাকেট নিয়ে গিয়ে কাকলি দেবীর হাতে দিয়ে বলে,
দিদি এই নাও এই বাতাসাগুলো, আমি তোমার ছেলের জন্য কিনে রেখেছিলাম। আমি জানি ও বাতাসা খেতে খুব পছন্দ করে। কাল বাজারে গিয়েছিলাম, তখন ওর জন্য কিনে নিয়ে এসেছিলাম।
এই বলেই কাকলি দেবী বাতাসাগুলো নিয়ে বাড়ি চলে যায়। এই সব দেখে গ্রামের বয়স্করা খুব খুশি হতো। তারা তাদের সন্তানদের খুব ভালো শিক্ষা দিয়েছিল, তাই আজ তাদের সন্তানরাও সকলের সাথে হাসি খুশিতে মিলেমিশে বসবাস করছিল। এমনই একদিন গ্রামে কয়েকজন লোক এবং মহিলারা এইসব নিয়ে কথা বলছিল।
আমাদের গ্রামে সবাই কত হাসি খুশিতে থাকে, সবাই কত মিলেমিশে থাকে।
হ্যাঁ, কেন থাকবে না? আমরা এত ভালো করে যে ওদের শিক্ষা দিয়েছি, সকলকে ভালোবাসতে শিখিয়েছি, সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে শিখিয়েছি, তাই আজ ওরা এইরকম ভাবেই একসঙ্গে মিলেমিশে বসবাস করছে।
আমাদের গ্রামে সকলে সকলকে নিজের ভাই বোনের মতোই দেখে, ওদের দেখে তো আমার প্রাণটা জুড়িয়ে যায়। হে ঈশ্বর, তুমি আমাদের বাচ্চাদের সারা জীবন এইরকমই হাসি খুশিতেই রেখো।
তারা সকলেই খুব খুশি ছিল, কিন্তু এই খুশি যে বেশি দিনের জন্য নয় সেটা কেউই জানতো না। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। এমনই একদিন হঠাৎ করে খুব ঝড় বৃষ্টি শুরু হলো। গ্রামের সব লোকেরা ভয়েতে অনেক জোরে জোরে চিৎকার করছিল,
বাঁচাও, কেউ আছো, বাঁচাও আমাকে! আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
এতই জোরে ঝড় বৃষ্টি হচ্ছিল তাদের বাড়ির ভিতরে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। সেই সব দেখে গ্রামের মুখিয়া তার দুই কাজের লোককে বলে,
শোনো, গ্রামের সবাইকে বড় মন্দিরে নিয়ে যাও, ওখানে সকলকে আশ্রয় দাও। কোন মুহূর্তে সব বাড়িগুলো পড়ে যেতে পারে। চলো চলো, এখান থেকে চলো।
এই বলে মুখিয়া গ্রামের সব লোকেদেরকে জড়ো করে গ্রামের বড় মন্দিরে নিয়ে যায়। এই সব দেখে অঞ্জলি দেবী মনে মনে বলে,
হে ঈশ্বর, আমাদের সকলকে রক্ষা করো তুমি। মাথা গুঁজে থাকার মতো শুধু বাড়িটাই আছে, ওটাও যদি এই ঝড় বাদলের দিনে ভেঙে যায় তাহলে আমরা কোথায় থাকবো, কোথায় যাব?
এই সব কথা সকলেই মনে মনে ভাবছিল, কারণ গ্রামে কারোরই পাকা বাড়ি ছিল না। তাই সকলেই একটাই চিন্তা করছিল যে তাদের বাড়িগুলো যেন ঠিক থাকে। গ্রামের বড় মন্দিরটা অনেক দিনের পুরানো মন্দির ছিল, সেটার উপর কোনো রকম কিছু ক্ষতি হয়নি। ঝড়ের কারণে গ্রামের সকলের বাড়ি এক এক করে ভেঙে যায়। এইরকম ভাবে বেশ কয়েক ঘন্টা ঝড় বৃষ্টি চলতেই থাকলো। সকালবেলা বৃষ্টি একটু থামতেই গ্রামের সব লোক মন্দির থেকে বেরিয়ে আসলো এবং তারা তাদের গ্রামের অবস্থা দেখে একদম হতভম্ব হয়ে যায়। তারা দেখলো যে গ্রামে কারোরই বাড়ি আর আস্ত নেই। তখন অঞ্জলি দেবী বসে বসে মাথায় হাত দিয়ে খুব জোরে জোরে কাঁদতে লাগলো।
হায় হায় ওপরওয়ালা, তুমি এইরকম অবস্থা কেন করলে? আমরা এখন কোথায় থাকবো, কোথায় যাব?
হে ঈশ্বর, তুমি কি আমাদের খুশিটা দেখতে পাচ্ছিলে যে আমাদের খুশির উপর এত বড় সর্বনাশ করে দিলে?
কি রে, এখন আমরা কি করব, কোথায় যাব? আমার মনে হয় আমাদের আবার প্রথম থেকে সবকিছু শুরু করতে হবে, আবার নতুন করে আমাদের ঘর বানাতে হবে।
মা, আমাদের ক্ষেতের ফসল তো সব নষ্ট হয়ে গেছে, তাহলে এখন আমরা বাজারে কি বিক্রি করব আর এখন আমরা কি খাবো?
দেখো, তোমরা চিন্তা করো না, আমরা এরকম হাতে হাত দিয়ে বসে থাকতে পারি না। আমাদের কিছু একটা করতেই হবে যাতে আমরা আবারও আগের মতন হাসি খুশি দিন কাটাতে পারি।
গ্রামের এইসব অবস্থা দেখে সব লোকেরা খুব চিন্তায় পড়ে গিয়েছিল, কিন্তু তারা জানতো যে এই পরিস্থিতিতে একে অপরকে সাহায্য করতে হবে।
রিঙ্কিমা, তুমি ক্ষেতের দিকে যাও, যেয়ে দেখো কিছু ফসল বেঁচে থাকে তাহলে ওইগুলোকে তুলে নিয়ে আসো।
হ্যাঁ, আমরাও দেখি কোথায় খাবার আছে কি।
আর আমি বরং গ্রামের ওই বড় বাগানে গিয়ে কিছু বাঁশ কেটে নিয়ে আসি, দেখি আস্তে আস্তে কটা কাটতে পারি।
বিশুর মুখে এই কথা শুনে একটা বয়স্ক বুড়ো বলে ওঠে,
শিবু বাবা, চলো আমিও তোমার সঙ্গে যাব, তোমার হাতে হাতে একটু সাহায্য করে দেব। চলো আমিও যাব তাহলে, আমিও কিছু না কিছু সাহায্য করে দেবো।
এই বলে রামু, বিশু ও তাদের সঙ্গে বয়স্ক একটা কাকা বাঁশ কাটার জন্য বাগানে যায়। যেতে যেতে রামু কাকাকে জিজ্ঞাসা করে,
কাকা, আমরা কেমন করে বাড়ি বানাবো? দেখো, আমাদের যুগে তো আর এরকম পাকা বাড়ি ছিল না, তখন বাঁশ খড় ইত্যাদি এসব দিয়েই বাড়ি বানাতে হতো। দেখো, আমাদের খুব তাড়াতাড়ি গ্রামের সকলকেই বাড়ি বানিয়ে দিতে হবে, যাতে তারা সকলেই মাথা গুঁজে থাকতে পারে। এখন আমাদের অনেক বাঁশের প্রয়োজন, অনেক বাঁশ কাটতে হবে।
হ্যাঁ কাকা, তুমি ঠিক বলেছ, এটাই ঠিক হবে যদি আমরা বাঁশের বাড়ি তৈরি করি। আর আমি জানি এখানে বাঁশ বাগানটা কোন দিকে।
এই বলে বিশু তাদের দুইজনকে নিয়ে পথ দেখিয়ে যেতে লাগলো। বেশ কিছুক্ষণ পথ অতিক্রম করার পর তারা অনেক গভীর জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। তারা দেখলো যে অনেক বাঁশঝাড় রয়েছে। সেই দেখে কাকা বলে,
এখানে তো অনেক বাঁশ রয়েছে, এইগুলো দিয়েই তো আমরা পুরো গ্রাম তৈরি করে ফেলতে পারবো। কিন্তু কাকা, এত বাঁশ কাটতে গেলেও তো সময় লাগবে, আর আমাদের অনেক কষ্টও হবে।
রামু, তুই চিন্তা করিস না, আমরা একের ওপরে সাহায্য করব। দেখবি তাহলে আমরা খুব তাড়াতাড়ি সকলের বাড়ি বানিয়ে দিতে পারবো। বেশি কথা না বলে এবারে কাজে লেগে পড়।
এই বলেই রামু এবং বিশু দুইজন মিলে বাঁশ কাটা শুরু করে। বাঁশগুলো অনেক মোটা মোটা হওয়ার কারণে সেগুলোকে কাটতে অনেক কষ্ট হচ্ছিল। তখনই রামু বলে ওঠে,
উফ বাবা রে বাবা, একটা বাঁশ কাটতে গেলে এত কষ্ট হয়, আমি তো হাঁফিয়ে যাচ্ছি।
ঠিক আছে, তুই একটু আরাম করে নে, ততক্ষণ আমি কাটছি।
না না, তুমি কাটবে আর আমি বসে থাকবো, এটা হতে পারে না। আমার যতই কষ্ট হোক না কেন, আমি সব কষ্ট ভুলেই তবুও বাঁশ কাটবো। ততক্ষণ আরাম করব না, যতক্ষণ আমাদের বাঁশের বাড়ি তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ আমি আরাম করব না।
এই বলে আবারও তারা দুইজন বাঁশ কাটতে শুরু করে। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, কিন্তু তখন তাদের বেশ কয়েকটা বাঁশ কাটা হয়েছিল। সেই দেখে কাকা বলে,
আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে, আর কয়েকটা বাঁশ কেটে নিয়ে এবার চলে চলো। আজকের মতো এই কটাই থাক, আবার কালকে এসে কাটা হবে। চলো চলো।
এই বলে তারা আর একটা বাঁশ কেটেই সব বাঁশগুলোকে জড়ো করে তাদের গ্রামের দিকে নিয়ে যায়। এই রকম ভাবেই বেশ কয়েকদিন ধরে তারা বাঁশ কেটে কেটে জড়ো করে। গ্রামের সকল লোক মিলে সকলকে বাঁশের বাড়ি তৈরি করে দিতে থাকে।
প্রায় কিছুদিনের মধ্যেই সকলের বাঁশের বাড়ি একদম তৈরি হয়ে যায়। সেদিনের পর থেকেই তারা ওই বাঁশের বাড়িতেই দিন কাটাতে থাকে। এই রকম ভাবে গ্রামের সকল লোক ওই বাঁশের তৈরি বাড়িতে হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।